কুমড়া বড়ি সাধারণত শীতকালে তৈরি করা হলেও সারা বছর সংরক্ষণ করে এটি খাওয়া যায়। আর কুমড়া বড়ি দিয়ে সবজি, শাক, মাছ, মাংস রান্না করা যায়। যে জিনিসের সাথে কুমড়া বড়ি মেশানো যায় না কেন, এর স্বাদটা হয়ে ওঠে অতুলনীয়। Hello viewers, Maksura's Recipe and Vlog চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ রইল। কুমড়া বড়ির ভাঙা দিয়ে কিভাবে সবজি রান্না করা যায় আজকে সেটি আপনাদেরকে দেখাবো। যার জন্য আমি চুলাটিকে মিডিয়াম হিটে জ্বালিয়ে নিয়েছি। তারপর কড়াইটি উঠায় দিয়ে 20 গ্রাম মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর ভেঙে রাখা 4টা বড়ি এ পর্যায়ে তেলের মধ্যে দিয়ে দেব। তারপর গরম তেলে এটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না এটা লাল লাল ভাজি হয় ততক্ষণ আমি নাড়তে থাকব। লাল লাল করে ভাজা হয়ে গেলে এটিকে নামিয়ে নেব। এ পর্যায়ে আমি তুলে দেব সবজি। আমি এখানে দুই রকমের সবজি নিয়েছি, পুঁই শাক আর ঝিঙ্গা। আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এই সবজিগুলোর মধ্যে লাল করে ভেজে রাখা বড়ি ভাঙা দিয়ে দেব আর তার সাথে যে তেল ছিল সেগুলোও দিয়ে দেব। তারপর দিয়ে দেব 1 চা চামচের মতো লবণ। লবণটি আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তারপর দিয়ে দেব হাফ চা চামচের পরিমাণ হলুদ। এ পর্যায়ে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। তারপর দেব হাফ চা চামচের পরিমাণ ধনিয়ার গুঁড়া। তারপর 4টা কাঁচামরিচ দিয়ে দেব। তারপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দেব। আপনারা কাঁচামরিচটা আপনাদের মতো দেবেন। সবজি কাঁচামরিচ দিয়ে রান্না করলে টেস্টটা অনেক ভালো হয়। এ পর্যায়ে সবজিটার সাথে মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব। মনে রাখবেন, এই সবজিটা রান্না করার জন্য কোনো পানি দেওয়ার প্রয়োজন হয় না, কারণ সবজির মধ্যে যথেষ্ট পরিমাণ পানি থাকে। আমার সবজিটা সম্পূর্ণভাবে সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে। যে কোনো সবজি রান্নার সময় মিডিয়াম হিটে রান্নার চেষ্টা করবেন, তাতে সবজির কালারটা সবুজ থাকে। সবজি নামিয়ে রেখে উঠিয়ে দেব কড়াই। তারপরে বড়ি ভেজে রাখা কড়াইয়ে দিয়ে দেব 25 গ্রাম মতো তেল।
তারপর দিয়ে দেব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণ আস্ত জিরা। এটা ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ না হালকা লালচে হয়ে আসে। হালকা লাল হয়ে এলে আমার সেদ্ধ করে রাখা সবজিগুলো ঢেলে দেব। তারপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। এই সবজিটা রান্না করতে খুব বেশি মশলাপাতির প্রয়োজন পড়ে না। রেগুলার বাসায় যে মশলা থাকে তা দিয়েই খুব ভালো করে রান্না করা যায়। আর আমি যেভাবে দেখালাম ঠিক হুবহু এইভাবেই রান্না করবেন, তাহলে সবজিটা খুব টেস্ট লাগে। এইভাবে রান্না করাটা আমার নানি শাশুড়ি আমাকে শিখিয়ে দিয়েছেন। একটু ফুটিয়ে এলেই সবজি রান্না কমপ্লিট। এ পর্যায়ে আমার সবজি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। পরিবেশনের জন্য একটি পাত্রে ঢেলে নেব। হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিওটি আপনাদের পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ রইল। আপনাদের একটি সাবস্ক্রাইব আমার কাজের অনুপ্রেরণা যোগায়। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।